আমাদের বাড়ির মালিক আজকে ইফতার পার্টি দিয়েছেন, তো এখানে রান্না হচ্ছে বাহিরে। আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এরকম রান্না দেখতে খুব ভালো লাগে, কার কার ভালো লাগে বলো তো? এই যে কয়লাটা নিয়ে দিচ্ছে নিচে, তো তেহারি রান্না হচ্ছিল। তো আমি উপর থেকে দেখছিলাম বসে বসে। আর প্রকৃতির একটা নির্মল বাতাস সেটা নিচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। আজকে একটু হালকা রোদ ছিল, রোদ রোদের মাত্রাটা কম ছিল। তো এই যে রান্না হচ্ছে আর সুগন্ধি বের হচ্ছে, খুব সুন্দর, খুব ভালো লাগছিল। তারপর দেখলাম আমার বাসার কাছে বারান্দায় দাঁড়িয়ে দেখা যায় রাস্তার রাস্তাটা। তো সবাই নামাজ পড়লো, মসজিদটা কাছে আমাদের, নামাজ পড়ে বের হয়ে কেনাকাটায় ব্যস্ত সবাই। ওনারা সব সময় নামাজ পড়ে বের হয়ে কিছু না কিছু এখান থেকে নিবেই। আর এত এত যে তরমুজ, কিন্তু তরমুজের দাম কিন্তু কমে না। এত তরমুজ আমি প্রতিদিন দেখি আমার বাসার সামনে স্তূপ করে রেখে দেয়। তারপর এই যে আমি আসলাম, এসে একটু জুস বানিয়ে নিলাম আমের। তো বানাতে বানাতে দরজার কড়া নাড়লো, আমার আর আমার মেয়ের খাবারটা পাঠিয়ে দিল আমাদের বাড়ির মালিক। আর ছেলেরা নিচে বসে খাবে, তো যার যার মেয়েরা যারা আছে ওদের সবাই খাবারগুলো পাঠিয়ে দেওয়া হয়েছে। তো খুব সুন্দর রান্না হয়েছে মনে হচ্ছে, আলহামদুলিল্লাহ। তারপর আমি চলে এলাম কিচেনে, এসে আমার পাকোড়াটা আমি ভেজে নিলাম। পাতাকপির পাকোড়াটা খুব ভালো লাগে আমার কাছে, তো এটা ভেজে নিয়েছি। তারপর মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিলাম, মিষ্টি কুমড়াটাও হয়ে গেছে। তারপর এখানে ছিল হাঁসের মাংস ভুনা আলু দিয়ে, সেটা আমার প্রায় শেষ হয়ে আসছে। এরকম একে একে আমি সব কিছু রেডি করে নিয়েছি। তারপর ছিল ছোট ছোট পুঁটি মাছ ভাজা মচমচে করে, সাথে কাঁচামরিচ ভেজে নিয়েছিলাম। তো আমি একটু বারান্দায় দাঁড়িয়ে ফটোশ্যুট করলাম। আর আমি করেছিলাম চিজ বলটা, পটেটো, সেটাও বানিয়ে রেখেছিলাম ফ্রিজে, তারপর ভেজে নিলাম। সবাই ভালো।